আলিপুরদুয়ার বক্সফোর্টের শিক্ষামূলক ভ্রমণ। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের খোঁয়ারডাঙ্গা জলনেশরী উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে ইতিহাস বিভাগের শিক্ষামূলক ভ্রমণ করানো হলো পাহাড়ে ঘেরা বক্স ফোর্টে। জানা যায়, বিদ্যালয়ের শিক্ষক সহ প্রায় 75 জন নবম থেকে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে এই ঐতিহাসিক জায়গা পরিদর্শন করেন। আরও জানা যায়, মেয়েরা সবাই বিদ্যালয়ের ইতিহাস বিভাগের পাশাপাশি বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাবেরও সদস্যাও। ছাত্রছাত্রীদের এই জায়গায় ঐতিহাসিক গুরুত্ব এবং এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা সহ নানান বিষয়ে আলোচনা করেন বিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষক রণজিৎ সরকার, শুভ্রজিৎ চৌধুরী, ধ্রুব রায় সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিরূপ বসুমাতা। ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায় খোয়ারডাঙ্গা থেকে।
পিঞ্জরে বিহঙ্গ বাঁধা সঙ্গীত না মানিল বন্ধন। ফোয়ারার রন্ধ্র হতে উন্মুখর ঊর্ধ্বস্রোতে বন্দিবাড়ি উচ্চারিল আলোকের কি অভিনন্দন। মৃত্তিকার ভিত্তি ভেদি অঙ্কুর আকাশে দিল আনি, সম্মুখ শক্তি বলে গভীর মুক্তির মন্ত্রবাণী। মহাক্ষণে
বসো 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 ফটাফট। হাই স্কুল উচ্চ মাধ্যমিকের তরফ থেকে আমরা এই বক্সা ফোর্টে একটা শিক্ষামূলক ভ্রমণে আমরা এসেছি। এটা একটা ঐতিহাসিক স্থান। এই স্থানটা পাহাড় বেষ্টিত, বক্সা পাহাড় বেষ্টিত। এখানে একটা দুর্গ আমরা দেখতে পাচ্ছি। এই দুর্গ প্রথম দিকে এটা বাঁশের দুর্গ ছিল। এটা তৈরি করেছিল ভুটানের রাজা। ভুটানের রাজা এবং ভুটানের রাজা এটা তৈরি করেছিল। এই ভুটানের এই এলাকার মধ্য দিয়ে কুচবিহারের সঙ্গে তিব্বতের একটা যোগাযোগ ছিল। এখানে একটা পথ ছিল, সেই পথটাকে বলা হয় রেশম পথ, বাণিজ্য পথ ছিল।
সায়নদা পুরা ফাটতেছে নিচ থেকে উঠতে উঠতে।
আপনারা আজকে কোথা থেকে এসেছেন এবং কোথায় এসেছেন একটু যদি বলেন।
আমরা খোয়ারডাঙ্গা জলনেশ্বরী হাই স্কুল থেকে, উচ্চ মাধ্যমিক হাই স্কুল থেকে আমরা এসেছি। এখানে বক্সা দুয়ার যে একটা ঐতিহাসিক স্থান, সেই ঐতিহাসিক স্থানে আমরা শিক্ষামূলক ভ্রমণে আমরা এসেছি। আমাদের বিদ্যালয় থেকে ক্লাস 11-এর 23 জন মেয়ে এসেছেন, তারপরে হচ্ছে 11-এর 10 জন ছেলে এবং 9 এবং 10-এরও কিছু ছেলে মিলে আমরা মোটামুটি আমরা টোটাল হচ্ছে ছাত্রছাত্রী মিলে 55 জন।
বক্সা ফোর্টটা আপনারা কেন বাছলেন?
বক্সা ফোর্টটা একটা ঐতিহাসিক স্থান। এটা বহু আমল থেকে, মানে ব্রিটিশ আমল থেকে এটার একটা গুরুত্ব আছে। বিশেষত এই স্থানে বন্দীদের এখানে এনে রাখা হতো। ব্রিটিশরা এক হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপ, ওখানে আন্দামানে এবং এইখানে বক্সাতে যেটা ব্রিটিশ আমলে যে সমস্ত বন্দীরা থাকতেন তাদেরকে এখানে নিয়ে এসে রাখা হতো। হ্যাঁ, এখানে বিশেষত তোমার চীন যখন তিব্বত আক্রমণ করে, চীন যখন তিব্বতকে যখন দখল করে নেয়, তখন তিব্বত থেকে বহু শরণার্থী তারা এসেছিলেন। সেই সমস্ত শরণার্থীদের এখানে রাখা হতো, বহু শরণার্থী এখানে এসেছিলেন। এছাড়াও হচ্ছে যখন কুচবিহার মহারাজার সঙ্গে ভুটানের রাজার একটা যুদ্ধ হয়, সেই কুচবিহারের মহারাজা ইংরেজদেরকে তারা সেখানে, যেহেতু কুচবিহারের রাজ্যটা একটা হচ্ছে করদ রাজ্য ছিল, সেই করদ রাজ্য হিসাবে কুচবিহারের মহারাজা সেই ব্রিটিশদেরকে তারা আমন্ত্রণ জানায় যে ভুটানের রাজার সঙ্গে যুদ্ধ করার জন্য। সেই যুদ্ধে এখানে পরাস্ত করার মধ্য দিয়ে এখানে ব্রিটিশরা তারা এখানে এটাকে তারা দখল করে নেয়। আগে এটা ভুটান রাজার আমলেই ছিল। ভুটান রাজারা এখানে প্রথমে তারা বাঁশের একটা দুর্গ তৈরি করেছিলেন। এই বাঁশের দুর্গটাকেই পরবর্তীকালে ব্রিটিশরা এটা দখল করে নিয়ে তারা পরবর্তীকালে এখানে তারা স্থায়ীভাবে একটা দুর্গ নির্মাণ করেন।
ছাত্রছাত্রীরা কি উপভোগ করলো জায়গাটা খুব?
হ্যাঁ, তারা খুব খুব এটা এনজয় করছে, তারা খুব খুশি।
ঐতিহাসিক যে বিষয়বস্তু এগুলো কি আপনারা বলেছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা বলেছি।
আপনার নাম এবং
আমার নাম রণজিৎ সরকার। আমি খোঁয়ারডাঙ্গা জলনেশরী উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক স্তরে ইতিহাস বিভাগের শিক্ষক।
ধন্যবাদ।
শিক্ষামূলক ভ্রমণ, যেখানে গিয়ে অন্তত আমরা কিছু তথ্য, কিছু নতুন যেগুলো আমরা বইয়ের পাতাতে থাকে, সেই বইয়ের পাতার থেকে সেটাকে জীবন্ত করে নেওয়ার যে চেষ্টা, সেই জন্য বিশেষ অভিনন্দন জানাই আমি ইতিহাস বিভাগের প্রত্যেক শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের। আমরা 12 জন হাঁটা শুরু করেছিলাম।
আজকে আমরা এসেছি একটা শিক্ষামূলক ভ্রমণে বক্সাতে।
কেমন লাগলো এসে?
খুবই ভালো লাগলো এখানকার জীবনযাত্রা, রাস্তাঘাট এবং একটা ঐতিহাসিক স্থান আমরা পর্যবেক্ষণ করলাম।
আচ্ছা, স্যাররা কি তোমাদের গাইড করে ঠিকঠাক করে নিয়ে এসেছে?
অবশ্যই স্যাররা আমাদের গাইড করে নিয়েছে এবং এখানকার আঞ্চলিক গাইডও আমাদের সাথে ছিল।
আচ্ছা,
তো আমাদেরকে ভালো করে গাইড করার জন্য তাদেরকে ধন্যবাদ।
তোমার নাম?
আমার নাম প্রিয়া রায়, আমি একাদশ শ্রেণীর ছাত্রী।
ধন্যবাদ।